আমার এই সরু জীবনে দেশবাসী আমার স্বজন, আমার একমাত্র ভরসা। আমি চ্যালেঞ্জ রেখেছি, যেখানে যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন আমি আপনাদের সঙ্গেই আছি।
আপনারা পেছন দিকে চলে যান। আমি আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি, যুব দলের স্বেচ্ছাসেবক ভাই এখানে আছেন, আমি আমাকে অনুরোধ বলেছেন বলার জন্য আমি বলছি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাধারণ সম্পাদক ভাইকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে সবাইকে সহযোগিতা করেন। আমরা আমাদের নিরাপত্তা বাহিনীর সদস্যরা এখানে প্রাণান্তকর চেষ্টা করছেন, আপনারা তাদেরকে একটু সহযোগিতা করেন যাতে তারা পেছনে যেতে পারে। স্বেচ্ছাসেবক দলের ভাইরা আছেন এখানে, তারা স্বেচ্ছায় সহযোগিতা করে যাচ্ছেন প্রাণান্তকর ভাবে। তারা নিরাপত্তা বাহিনীর সদস্যদেরকে সহযোগিতা করেন যাতে মিরপুর রোডের লক্ষ লক্ষ জনতা পেছনে যেতে পারে, দ্রুত যাতে পেছনে যেতে পারে। আমাদের হাতে সময় নেই। যারা মিরপুরের থেকে ঢুকছেন তারা দ্রুত যান এবং তাদেরকে সবাই সহযোগিতা করেন। এখানে আমি দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবক দলের ভাইরা আছেন, তাদেরকে অনুরোধ করছি সহযোগিতা করার জন্য। মানে আমাদের রাস্তার কিন্তু পুরোটা পেছনের দিকে পুরোটাই খালি, প্রায় পেছনের দিকে মণিপুরি পাড়া বামে ওই অংশটা কিন্তু পুরো খালি দেখা যাচ্ছে। আপনারা সবাই পেছনে হাঁটতে থাকেন। খামার বাড়ি, মণিপুরি পাড়া পুরোটা খালি, বিস্তীর্ণ রাস্তা। আপনারা সরাসরি হেঁটে পেছনে চলে যান। আপনারা পেছনে গেলেই এখান থেকে মিরপুর রোডের লোকরা ঢুকতে পারবে। খুব দ্রুত কাজটা করতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমি দেখছি সবাই চেষ্টা করছে যাওয়ার জন্য। পেছনে তাকাবেন না, আপনারা একদম সরাসরি সামনে হাঁটতে থাকেন, একদম পেছনে চলে যান,
গেট সাইড পাঁচ সাইডে সব তাহলে পুরাই আমি মনে কর।
পেছনে চলে যান সবাই। আমি স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি সহযোগিতা করেন, একটু সহযোগিতা করেন যারা পেছনে যেতে চাচ্ছে তাদেরকে।
যারা কাতারে দাঁড়িয়ে আছেন তারা একটু জায়গা করে দেন, আরো একটু জায়গা করে দেন। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমি দেখতে পাচ্ছি অনেকের গায়ে ব্যাজ দেখতে পাচ্ছি, তাদেরকে জানাতে তাদেরকে পেছনে যাওয়ার ব্যবস্থা করে দেন। মিরপুর থেকে যারা আসছেন তারা দ্রুত পেছনের দিকে চলে যান, পেছনে জায়গা অলরেডি আছে, পেছনের জায়গাও প্রশস্ত করা হয়েছে যাওয়ার জন্য রাস্তা। আপনারা একটু দ্রুত হাঁটেন,
এই দোকান যায় না, বাইরে যায় না, মুখটার মধ্যে।
একটু দ্রুত হাঁটেন, এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। পেছনে খামারবাড়ি এলাকা, পাম্পে, মণিপুরি পাড়া, পুরো রাস্তা খালি। হ্যাঁ, পুরো রাস্তা খালি, যাচ্ছে সবাই, সবাই সুন্দর করে যাচ্ছে। লক্ষ লক্ষ লোকের সমাবেশ। এবং অনুরোধ করছি, যারা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ভাইদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা আমাদের যারা সিকিউরিটির দায়িত্বে আছেন তাদেরকে সহযোগিতা করেন। আপনাদের একটু সহযোগিতা আমাদের কাজটাকে আরো গতিশীল করবে, আরো সুন্দর করবে। মানুষের প্লাবন বইছে মনে হচ্ছে। মিরপুর রোড থেকে লক্ষ লক্ষ জনতা প্রবেশ করছেন এবং পেছনে আপনারা কেউ দাঁড়াবেন না, সরাসরি খামারবাড়ি থেকে মণিপুরপাড়া পুরো রাস্তা খালি, পেছনের দিকটা এবং মাঠও খালি, আমাদের মাঠও প্রশস্ত হয়নি। পশ্চিম প্রান্তের মাঠ প্রচুর জায়গা আছে, দক্ষিণ প্রান্ত, উত্তর প্রান্ত মাঠে প্রচুর জায়গা আছে। শুধু এখন মিরপুর রোডের রাস্তার দিক থেকে মিরপুর থেকে লক্ষ লক্ষ লোকের সমাগম হচ্ছে, লক্ষ লক্ষ লোকের সমাগম, প্রশস্ত জায়গা, শুধু একটু পেছনে যাওয়ার রাস্তা করে দেয়া। স্মরণে রেখেছি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন আমাদের সবার প্রাণ প্রিয় এবং এদের সাহায্য কামনা করছি। আপনারা খুব সূক্ষ্ম দৃষ্টি রাখবেন, যাতে সবাই সুন্দর করে জানাজা নামাজ আদায় করতে পারে এবং যাতে ভবনের ভেতরে ঢুকে ছবি তোলা বা অন্য কোনো কাজে সময় নষ্ট না করে বা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবসরণীয় নেত্রী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, তার জানাজা অনুষ্ঠিত হবে কিছুক্ষণ পরে।
এটা হচ্ছে গেটের অবস্থা।
আপনাদের সহযোগিতা একান্তভাবে চাইছি। আর যেহেতু সবাই সহযোগিতা করছেন, মিরপুর রোড থেকে এখন খুব ভালোভাবে পেছনের দিকে যাওয়ার ব্যবস্থাও হয়েছে।
এখান থেকে
কিন্তু আমি অনুরোধ করবো আপনারা দ্রুত পেছনের দিকে যান, আরো দ্রুত আপনারা কাজটা করেন। এবং পেছনের রাস্তা অনেক খালি আছে, আমার বাড়ি থেকে শুরু করে মণিপুরি পাড়া, ফার্মগেট এবং আমাদের সংসদ ভবনের যে বড় বড় তিন চারটা মাঠ আছে, মাঠগুলোতে পর্যাপ্ত জায়গা আছে, খুব সুন্দর জায়গা হয়ে যাবে। সবাই পেছনের দিকে গেলে আমরা মিরপুর রোডের পাশে যারা দাঁড়িয়ে আছে তারা কাতার করবে। সেজন্য যত তাড়াতাড়ি আমরা পেছনে পাঠাতে পারবো তাদেরকে, আমাদের পক্ষে কাতার করা তত সহজ হবে। সেজন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে চাইছি।